আপনার রাস্তা বন্ধ করবাই, মানুষের পথ বন্ধ করবাই, এন সবাই আমি মোহাম্মদ করতাম না। আল্লাহু আকবার। ওমর কইলা, ও নবীজি, দুই নম্বরে কোন দল মানুষ লগে লগে আপনার নবী কইলা, ওমর, যাইন মানুষের পানি নিষেধ দিবা, ওমর, যাইন মানুষের পানি নিষেধ দিবা ওমর, এতে ফিসারের থাকি এক রেন্ডা বেটি নিয়ে পানি খাও, এক মুসলিম বেটা নিয়ে পানি খাও, এক সামার বেটা নিয়ে পানি খাও, এক এহুদি বেটা নিয়ে পানি খাও। ওমর, যদি কেউ আপনার পানি নিষেধ দেয়, আমার উম্মতের মধ্যে কেউ যদি আপনার পানি নিষেধ দেয় ওমর, আমি মুহাম্মদের কিয়ামতের দিন আমার এই উম্মতের আমি শাফাআত করতাম না। নাউযুবিল্লাহ। ইটা বেমার আমার সমাজ আছে না স্যার হল, যদি কেউ কাছে থাকিয়া থাকে আজ থেকে ওগুলো এটা ছাড়ি দিতাম সব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি কেউ কাছে রাস্তা বন্ধ করবার অভ্যাস থাকে, আজ থেকে রাস্তা খুলিয়া দিলে কাম সব ইনশাআল্লাহ। আর জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বরে আপনার ওমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে কোন জিনিস? নবী কইলা, ওমর, কোনদিন মানুষের আগুন নিষেধ দিও না। ওমর, যদি এহুদি আগুন খুঁজে ওমর আগুন দিলাইও, এক যদি বেনামাজি আগুন খুঁজে ওমর না করিও না, আগুন দিলাইও, তৈয়া না করিও না। ওমর, এক নম্বরে যান রাস্তা বন্ধ করবা, মানুষের পথ বন্ধ করবা, আর দুই নম্বরে যান পানি নিষেধ দিবা, তিন নম্বরে যান আগুন নিষেধ দিবা। ওমর, জানা রাখিও কিয়ামতের দিন আমি মুহাম্মদ এখান সুপারিশ করতাম না। আল্লাহু আকবার। এটা থেকে আল্লাহ আমরা হেফাজত করুক, সবে হও আল্লাহুম্মা আমিন। এটা বেমার আমরা সমাজ আছে না নেশা? আমার বুজুর্গ হওয়ার ভাই হল, আমার পর্দানশীল মা বোন হল, আরো ছয় জায়গার মধ্যে আপনার নবী ফরমাইছেন রহমতের ফেরেশতা এটা নাও। খালি ওয়াজ হইলে হইতো না, আমল করা লাগবো নি না, না মাতো না। সামিয়ানা ওয়া আতানা, জন শুনলিয়া ও মানলিয়া, মানলে আবু বকর, আবু বকর সারা জিন্দেগির লাগি জান্নাতে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী মানবে যারা বনবে জান্নাতি। জোরে হোক। ও ভাই গপ করিও না, এ রে গপ করো কি? গত রাত্রে আমি ওই ডালিম ভাই সাহেবের লগে খাস মায়া, খাস সম্পর্ক। আর আমি আপনার এই মসজিদ আর একবার আইছি না নি, মাতো না? খায়া দেখলে মায়া লাগে না নি? আমার দেখি আপনারা মায়া লাগছে নি? আর আপনারা দেখি আমার মায়া লাগবে। সুবহানাল্লাহ। মাতামাতি করলে দিল চিত্রি যায়। আমি লম্বা আলোচনা করতাম না। গত রাত সারাই করু মা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো চার জায়গা নবী যখন রহমত ফেরেশতা জানাও, এই করে যত তাহাজ্জুদের নামাজ পড়ো নাও, যত আপনার কোরআন তেলাওয়াত করো নাও, যত আপনার ভারত তসবিহ মারো নাও, সোনার ময়না হয় সোনার চাঁদ হও, নবী ফরমাইছেন এই ঘরের মধ্যে আপনার রহমত ফেরেশতা জানাও। আয়েশা কইলা, ও স্বামী, কোন চার জায়গার মধ্যে আপনার রহমত ফেরেশতা জানাও? নবী কইলা, আয়েশা, যে ঘর আপনার স্বামী স্ত্রী দরবার, যে ঘর স্বামী স্ত্রী দরবার, আয়েশা তুমি বুঝিয়া লাও, এই ঘর আপনার রহমতের ফেরেশতা জানাও। বহুত পরিবারের স্বামী স্ত্রী দরবার আসেনি না, না মাতো না? বহুত ভাই নিলাম নাফরমান আসন ফুল পাইলে বেটির লগে মাত পাত দিলে বেটা তিন ফুড়ি পাইয়াম তিন মেয়ে পাইয়া সোনা চাঁদ হল সোনার ময়না হল বেটির লগে মাত পাত দিলাইল। আল্লাহ বেজার হয়ে গেছে। আল্লাহর বান্দা স্ত্রীর ও পরিমাণ গাইল গাইলে আর গাইলে ও রাইতাকে আপনার বিছনা আগলাই আপনার অন্য ঘর থাকে। আমার বুজুর্গ হয় ভাই হল যেমন তিন ফুড়ি পাইছে তিন মেয়ে ভাই আল্লাহর বান্দা আপনার স্ত্রীর লগে মাত বাদ দিলাইল, ও ভাই বিছনা আগলাইয়া আপনার আরেক ঘর থাকে। রাইত আল্লাহর বান্দা ঘুমাইছে, ও সময় আল্লাহর বান্দা আপনার স্বপ্নে দেখে বুজুর্গ হওয়ার ভাই হল দুজখর ফেরেশতা দোয়াতর মধ্যে আপনার লঙ্গর দিয়ে বান্ধিছেন আর বান্ধি আপনার দুজখ নিতে আল্লাহু আকবার। আপনার দুজখ লইয়া গেছেন, এক নম্বর দুজখ যাওয়ার বাদে আল্লাহর বান্দা দেখে আপনার হল বড় মেয়ে এক নম্বর দুজখর দরজার মুঠির মধ্যে উবাদ জোরে সুবহানাল্লাহ। ও মুর্শিদ দরিও কান্দার, মুর্শিদ দরিও কান্দার, অবুজের বালকের নাও ডুবিল তোমার। দরগি মুর্শিদের হাতে মুর্শিদ কোনজন চিননি, বা তুমি নমাজের বেদে জানানি। জোরে সুবহানাল্লাহ। মন তোমার দোষী না, বিনা দোষে আল্লাহ তাআলা গজব ঢালেন না। আমার বুজুর্গ হওয়ার ভাই হল এক নম্বর দুজখ যাই সমাধিসন আল্লাহর বান্দা দেখেন আপনার বড় মেয়ে এক নম্বর দুজখ দরজার মধ্যে মধ্যে জোরে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আপনার বড় মেয়ে আপনার বাজান আঞ্জা করে ধরছে, ধরে বাজান আব্বা জানি তো তুমি খাবার লেখা লগে লগে দুজকের ফেরেশতা হইল মা, তুমি তোমার বাজানকে ছাড়ি দেও, তোমার বাজানের আল্লাহ থেকে অর্ডার হয়েছে, তোমার বাবারে আপনার দুজক নিয়ে আপনার রাখা হইতো, আল্লাহর অর্ডার হয়েছে তোমার বাবারে দুজকের মধ্যে দেব তখন নাউজুবিল্লাহ। স্ত্রীরা কান্দাইলে তুমি কানবে কবরে, হোনা কবলে করায় না, সাথে তো হাবুর হইব না। স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্বামীরে কান্দাইলে তুমি কানবে হাসরে। স্বামী দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, স্বামী দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেখানে যেথায় যাও। ও স্বামীরে কান্দাইলে তুমি কান্দে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কান্দে হাসরে। যারা সাথী হয়ে গেছে কি, যারা স্ত্রীও করে বিবিও করে মায়া করবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমনি আল্লাহর বান্দে আপনার কমরে দিয়ে আপনার বড় মেয়ে ধরছে, ভাই হন ও দুজকের ফেরেশতা, যদি আমার আব্বা জানতে দুজক দাও, আমি আমার বাজানোর লগে আমি দুজক যাইব গিয়াও, আমার বাজান লোকটা দুজক আর আমি থাকতাম জান্নাত, এখান আমার জানে মানত নাই। যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কাফনের ভিতর, না না জানি কি হবে মৌলা কাফনের ভিতর, আল্লাহ কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কবরের ভিতর, আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। সোনার মনে হয় সোনার চাঁদ হল, আল্লাহর বান্দে দেখ আমার বাজানকে ধরে খান্দা লাগাইছে, আর কয় ও দুজকের ফেরেশতা, যদি আমার বাজানকে দুজক হবে আমিও দুজক লগাইয়া যাইব গিয়া।
দুজকের ফেরেশতা কইলা, মা গো তুমি ছাড়ি দাও, আচ্ছা তোমার বাজানকে দুজক দিতাম নাই। ও বড় মেয়ে কমর তাকে আছে, আমার বুজুর্গ হওয়ার ভাই হলে এর লাগে মেয়ে হল হইলে আপনার বেজার হইও না। নবী যখন ফরমাইছেন, যে কোনো ফুরিন্ত সংখ্যা বেশি, যে বেটির গরম মেয়ে হল বেশি, নবী যখন ফরমাইছেন, ও বেটি কপালে, ও বেটি বরকতি, জোরে জোরে হও না সুবহানাল্লাহ। লইয়া গেছেন দুই নম্বর দুজখ, দুই নম্বর দুজখ যাওয়ার বাদে আমার বুজুর্গ হওয়ার ভাই হল আল্লাহর বান্দা দেখে, ও ভাই দুই নম্বর মেয়ে দুই নম্বর দুজখর দরজার মধ্যে দুবার জোরে হও সুবহানাল্লাহ। এর লাগে সোনার ময়না এখন আমি বুখারীর হাদিস আপনাদের সামনে পড়েছি, আল্লাহ রাসূল ফরমাইছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ফরমাইছেন, ভাই সারা আমল হইল আপনার নিয়তের উপরে, জোরে হও সুবহানাল্লাহ। ফুড়ি খেয়ে দে আল্লাহ, হও না ফুড়ি খেয়ে দে আল্লাহ, ছেলে খেয়ে দে আল্লাহ, ধন খেয়ে দেন আল্লাহ, দুঃখ কে দেন আল্লাহ, শোক কে দেন আল্লাহ, জোরে জোরে হও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হওয়ার ভাই হল দুই নম্বর দুজখ লইয়া যাওয়ার বাদে আল্লাহর বান্দা দেখলাম, ও ভাই দুই নম্বর মেয়ে সকল পানি ফলায় খান্দার হয়ে বাজান, এটা তুমি খানো লইতা বলে মা দুজখের পরীক্ষা আমার লইয়া আইসন, মাই আমার দুজখ ফলাইয়া যাইতাও। লগে লগে দুই নম্বর মেয়ে কইলা, বাজান যদি আপনি দুজখ যাও কি আমিও দুজখ লগে যাইব গিয়া। ও দুজখের ফরিস্তা আমার বাজান যদি দুজখ দেও আমিও দুই নম্বর মেয়ে আপনার দুজখ যাইব গিয়া। আমার বুজুর্গ হওয়ার ভাই হল সঙ্গে সঙ্গে দুজখের ফরিস্তা কইলাম, মা গো আচ্ছা তুমি তোমার বাজান দিয়ে ছাড়ি দেও, তোমার বাজান দিয়ে দুজখ দিতাম না। ও ভাই দুই নম্বর মেয়ে আছে, যেই সময় দুই নম্বর মেয়ে আপনার বাবার কমর তাকে আছে, দুজখের ফরিস্তা লইয়া গেল তিন নম্বর দুজখ। ইন্ন যাওয়ার বাদে যখন বুজুর্গ হওয়ার ভাই হল তিন নম্বর ছোট মেয়ে আপনার তিন নম্বর দুজখের দরজার মধ্যে জুড়ে হো সুবহানাল্লাহ। দেখো মজার খেল, বান্দা বান্দা আপেল তুল্লা হইলর ভিতরে তেল, জোরে হো না সুবহানাল্লাহ। ও মসজিদ করিল কান্দার অবুজের বালকের না ও ডুবিল তোমার। তাই গেল না এখান নমাজ মরে যাইতে দেন না, স্বামী বলল না ফজর নামাজ স্ত্রীরে করতে দেন না, বিনা দোষে গজব আল্লাহ করেন না। শীতল দিন মা বোন যখন খেয়াল করে চলিও, যারা যুবক হল মায়া ইলে সোনা বাস্তায় মাছ খান যেন ফলাইয়া রাখিও, সোনার ময়না হল সোনার চান্দ হল, লগে লগে আল্লাহর বান্দায় আপনার চোখের পানি চাল্লাও খান্দনের হয় নমাজ। এন তুমি কি দাম লাগিয়া ছোট মেয়ে হইল আব্বা যান, এ বাবা যান তুমি খানো যাইতাই বেন আগুন। লগে লগে বাজানে হইলাম আগ আল্লাহর অর্ডার হইছে আমার দুজখ বলাইতা দুজখের ফেরেশতা লইয়া আইছন। ও সোনা বুজুর্গ হওয়ার ভাই হল আপনার ছোট মেয়ে আপনার দুজখর ফেরেশতারে উঠে কইল, ভাই হল, যদি আমার বাজানকে দুজখ দেও আমি আপনার দুজখ লগইয়া যাইব গিয়া, যদি আমার বাজানকে দুজখ দিলাও আমিও বাজানের লগইয়া দুজখ যাইব গি। ও কথা হইয়া বুজুর্গ হয় ভাই হল, ও ভাই ছোট মেয়ে কমরে দিয়ে আঞ্জা করে ধরছে, আর যারা যারা সকল পানি পালাইয়া কান্দা শুরু করছে। সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি সাহেব, এর লাগি ফুলিন ভাইয়া নারাজ হইবাই। নবীজি ফরমাইছেন, যে করো যে বেটির করো আপনার ফুলিন্তর সংখ্যা বেশি, অগু বেটি কপালি বেটি, ভাগ্যবান বেটি, শাদি করতে সময় তা বীজ আনিয়ে আশ্রাইতা। জোরে সুবহানাল্লাহ। ডালিম ভাই সাহেব যেমনে বেটায় গিয়া জিজ্ঞাসা করতে যায় তোমার ফুলি কইব বলে নয় বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা ইটা বীজ আশ্রাইতাম না, জমিন এত চলছে না। বেটা যেমনে উনকে নয় বুড়ি বিয়াইকে জিজ্ঞাসা করার বাদে হয় না বিয়াই ইটা বীজ আমি হাসাইতাম না, আমার জমিনে পড়তো না। বেশি হইতো কম হুরকালা আর মুরুখ তো আপনার বেশ দিন দেয়া ওই মাত হাসানা মিশা। কিন্তু নবীজ ফরমাইছেন যে বেটির করো ফুলিন জাত বেশি, মেয়ে জাত বেশি, নবীজ ফরমাইছেন ও বেটির কপালি ভাগ্যবান, সাথী করতেও তার বীজ আমি হাতরাইতা। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনার ছোট মেয়ের লগে আপনার মাথা রয়েছেন, দুদকর ফরিস্তা হন মা তুমি ছাড়ি দেও, আল্লাহ ওটা তোমার বাবারে দুদক নিয়ে দিতাম। সঙ্গে সঙ্গে আপনার ছোট মেয়ে ওটা ভাই হল, হে দুদকর ফরিস্তা, এ দুদকর ফরিস্তা তোমার কান আমি বারবার জানাইয়া দিয়ার, যদি আমার বাগানটা দুদক নিয়ে ফেলাও আমিও আমার বাগান আল্লাহ করি আপনার দুদক যাইব। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী মানবে যারা বনবে জান্নাতি, বলো আল্লাহ নবী মানবে যারা বনবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল হইছে দোজখি। সোনার ময়না কই সোনার চাঁদ হল, এর লাগি বেটির করলে আপনারা নাফরমানি করিও না, স্ত্রীর লগে নাফরমানি করিও না, ছেলে পাইলে মন মন খুশি রাখিও, আর মেয়ে হল পাইলে মন খুশি রাখিও। জোরে সুবহানাল্লাহ। ছোট মেয়ের লগে আপনার দুজকের ফরিস্তা আপনার মাত কথা প্রয়োজন, আর ছোট মেয়ে দশ রকম রান্দা করিয়া ওই আব্বা যান দুজক যাইতে পারতা নাই, এতে যাওয়া লাগে আমি আপনার লগে আপনার ছোট মেয়ে যাইব, বাজার আমি থাকতাম ব্যস্ত, আর তুমি জলসা দুজক আমার বলেন যে মানত নাই। ও সময় আল্লাহর বান্দার ঘুম ভাঙি গেছে। জোরে আল্লাহু আকবার। আল্লাহ। ও সময় আল্লাহর বান্দার ঘুম ভাঙি গেছে। এখন এক মানুষের দুজক নেওয়া কত বড় চিন্তার কথা না নিশা বহল মাতো না, আল্লাহ দুজক মারে নেবাওর একটা কি বড় কথা হইতে পারে নিশা।
বিচারা দৌড়াইয়া আস্তা মাংস আস্তা শরীরের কাপড় ভিজিয়া, যারা আমরা ফুরকির থেকে উঠার বাদে কাপড় ভিজা থাকে না মাতো না। ইয়া আল্লাহ, মানে বুঝুন ইত্যা এর থেকে বড় চিন্তার কথা আছে যে হল আপনার শরীর ভিজে গেছে আপনার গামে। লগে লগে সোনার ময়না হল আল্লাহর বান্দা পাল মারি উঠিয়া বুজুর্গ ভাই হল উত্তর থাকি আপনার দরজা খুলিয়াও আইলা যত্নর করো, আইয়া দরজা তাপায়া কয় বিবিজান বিবিজান দরজা খোলো, দরজা খোলো, তুমি আমারে মাফ করিয়া দেও, তুমি আমারে মাফ করিয়া দেও, আর অতি সত্বর তুমি দরজা খোলো বিবিজান, অতি সত্বর তুমি দরজা খোলো, অতি সত্বর তুমি দরজা খোলো, আর তুমি আমার মাফ করে দাও। মাফ চাবা মাফ দেবা মুমিন নসিব, জোরে কও সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ কইতাম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আ বান্দা বান্দি হল যদি পাল পরিমাণ গুনাহ করিলাও আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। তওবা করবার লাগান তওবা করিলাও, চকুর পানি ফালাইবার লাগান ফালাইয়াও, বান্দা যদি কান্দিলাম আর গুনাহ খান তাতুন বাদ দিলাম, আমি আল্লাহ তোরে অবতর পাল পরিমাণ গুনাহ হইলে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাই। মজুরে সুবহানাল্লাহ। আল্লাহ কইতে তার রহমত থেকে নৈরাশ হইতাম নাই। ও সময় আল্লাহর বান্দা কাছে দরজা তালাইন এখন দেবে যান, তোমার কাছে মাফ হইয়া তুমি আমার মাফ করে দেও, আর জলদি করে দরজা খোলো। এখন দশজনে তাজুদের নামাজ পড়তাম আর তাজুদের নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা মেয়ে দিতা, জোরে হো না সুবহানাল্লাহ। আল্লাহর বন্দে হইলাম ও স্বামী, ও স্বামী, সারানি আমার আরো বিপদে ঘটায়, তিন মেয়ে লইয়া আমার চাইও না, সারানি আমার বিপদে ঘটায়, তোমার তাদের নামাজ পড়ে দোয়া করো, আমি তার মতো না, আমি তার হঠাৎ নাই। আল্লাহর বান্দা হইলাম বিবি জান, আচ্ছা তোমার কাছে মাফ হয়ে তুমি আমার মাফ করে দেও, মাফ চাবা মাফ দেবা মুমিন নসিব। তাদের নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়, শুক্রবার দিন আসমান নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আমার বুজুর্গ হলের ভাই হল, কিন্তু রিজেক লাগবে আমার হালাল রেজেক, হালাল খানি খাইয়া দোয়া করলে তাদের নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়, জুম্মার দিন আসমান নামাজ পড়ে দোয়া করলে সবাই দোয়া কবুল হয়। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা কইলা বিবি জান, আচ্ছা তোমার কাছে ভুল করছে, তুমি আমারে মাফ করিয়া দাও। এখন দশজনে তাদের নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা মেয়ে দিতা, জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা কইলা, ও স্বামী, কারণ কিতা জলদি করি আমার হও। আল্লাহর বান্দা কইলা, বিবি জান, তোমার উপরে গুসা করিয়া আমি উত্তর করে গিয়া বার হয়ে গেছি। রাইত আমি দেখলাম দুজখের ফেরেশতায় আমার আত বান্ধি আপনার দুজখ নিছন। এক নম্বর দুজখ যাওয়ার বাদে দেখি আমার বড় মেয়ে খমরা দিয়ে আনজা করে দেয় বাজান, দুজখ যাইতা পারতা নাই। দুজখের ফেরেশতায় কয়, ভাই হও, ও দুজখের ফেরেশতা আমার বাবারে দুজখ দিতা পারতা নাই। ও কথা কইয়া বড় মেয়ে আপনার চোখের পানি ফালানি শুরু করছে, কান্দে আর হয়, যদি আমার বাজানকে দুজখ দেও, আমি বড় মেয়ে আমার বাজানোর লগে দুজখ যাইব বিয়া। দুজখের ফেরেশতায় কইলা, মা গো, তুমি ছাড়ি দাও। ও বড় মেয়ে আমার কমর ক্ষমতাকে চাল দিবি যান লইয়া গেছেন দুই নম্বর দুজখ। ইনাকে দেখে আমার দুই নম্বর মেয়ে যেমনে দুজখের দরজার সামনে লইয়া গেছেন, দুই নম্বর মেয়ে আমার আঞ্জা করে দশটা বিবি যান কান্দার ঘরে দুজখের ফেরেশতা, যদি আমার বাজান দিয়ে দুজখ দিলাম, আমি বাজানোর লগে দুজখ যাই হবে। ও দুজখের ফেরেশতা কইলাম, আগো আচ্ছা তুমি তোমার বাজানোর কমরটাকে ছাড়ি দাও, আচ্ছা তোমার বাজান দিয়ে দুজখ দিতাম নাই। ও দুই নম্বর মেয়ে আছে, আর লইয়া গেলাম না তিন নম্বর দুজখ বিবি যান। কিন্তু যাওয়ার বাদে দেখি আপনার ছোট মেয়ে আপনার তিন নম্বর দুজখের দরজার মধ্যে মধ্যে সুবহানাল্লাহ। ও বিবি জান, ও ছোট মেয়ে আঞ্জা করে দশে খান্দে বাজান, তুমি আপনি যেতে পারতে নাই। দুজখের ফেরেশতা, হে দুজখের ফেরেশতা, যদি আমার বাজানকে দুজখ দাও, আমিও লগে গিয়ে আপনার দুজখ যাই মবিয়া। কথা মাত্র রয়েছে বিবি জান, আমার ঘুম ভাঙ্গিছে। এর লাগে বিবি জান, আচ্ছা তোমার কাছে আমি ভুল করে লাইলাম, একটা কথা বিবি জান তুমি ভালো করে বুঝো, আর যদি তিন মেয়ে আমার থাকতা না, আমার উপায় আসলো না দুজখের ফেরেশতায় আমার দুজখ দিলে ও তিন মেয়ে টাকার কারণে বিবি জান তিনখন দুজখ থাকি বাঁচি আইলাম। দুজখ তো সাতটা, এর লাগি বিবি জান জলদি করে ওঠো। এখন ধীরে ধীরে তাদের নামাজ পড়তাম আর তাদের নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা মেয়ে দিতা বিবি জান। ও বিবি জান, যদি সাত মেয়ে হয়ে যাননি আর কোন গুনার কারণে কোন কর্মের কারণে আল্লাহ বেজার হইয়া যদি দুজখের ফয়সালা করা হয়ে যায়, এক এক মেয়ের দরজার মধ্যে দাও বাও আল্লাহ তার ফুরিন্তর কাছে আমরা দশজন আল্লাহ বেড়ে দিলাই বজরে। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব হল? এর লাগে বেটিন তোরা মায়া করিও, বেটিন তোরা সম্মান করিও। নবী কইছেন এক নম্বরে যে করো স্বামী স্ত্রীর দরবার, স্বামী স্ত্রীর সেদিন নাই, এই গুলো রহমতের ফেরেশতা আইতা না। নবী ফরমাইছেন আমার উম্মতর যে বেটা বেটি নেক পাইছে জমিনের জান্নাত পাইছে। আয়েশা কইলা, ও স্বামী, এখন বেটাইন যে জমিনের জান্নাত পাইতা, বেটিন যে জমিনের জান্নাত পাইতা না নি? নবী কইলা, আয়েশা, আমার উম্মতর যে বেটি আয়েশা আপনার স্বামী নেক পাইছে, নমাজি পাইছে।